শোনো, যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের তো অবশ্যই আইনের আওতায় আনতে হবে, এতে তো কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। খুনিদের তো কোনো অবস্থায় ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। যে আমাদের যে চারজন ভাই গত রাত্রে যে শহীদ হয়েছে, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে, তাদের কবর আযাব মাফ করে এবং তাদের জন্য দোজখের আগুন যেন হারাম করে দেয়, এবং যারা আহত হয়েছে তাদের খুব তাড়াতাড়ি যেন তারা আরোগ্য লাভ করে, এই এই জন্য আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব। এবং তাদের সুচিকিৎসার জন্য যদি কোনো ব্যবস্থা নিতে হয় আমরা তা অবশ্যই নিব। শোনো, যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের তো অবশ্যই আইনের আওতায় আনতে হবে, এতে তো কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। খুনিদের তো কোনো অবস্থায় ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। আর আমার ভাইয়েরই আজকের ভিতরেই তারা একটা কেস করবেন, মানে যে চারজন হত্যা হয়েছে তাদের জন্য, এবং তাদের সাথে সাথে আমরা যাদের পাবো, মানে যারা প্রকৃত দোষী তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসব। তাবলিগ সাদপন্থীরা ইজতেমা করতে পার, ভাই একটা কিন্তু জিনিস খুব সুন্দর বলছেন, তাদের ভিতরে কিন্তু একটা আলোচনা হচ্ছে যে পন্থীগুলি এক করে আপনারাও চাচ্ছেন সব এক হতে, তারা যদি আবার আলোচনা করে তো তারা একটা সমাধানে আসতে পারে। ডেট দুইটা তো আমরা এখন পর্যন্ত ই করি নাই, কিন্তু ভাইয়ের আলোচনা করুক, আলোচনা করার পর আমরা একটা সিদ্ধান্ত নিব।